হ্যালো চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনি কি বাংলাদেশের সমরাস্ত্র কারখানা বিওএফ এ নিয়োগ বিজ্ঞপ্তিটি খুঁজছেন? যদি খুঁজে থাকেন তাহলে আপনি সঠিক জায়গাতে এসেছেন, কারণ আমরা এই চ্যানেলে বাংলাদেশের সকল সরকারি চাকরি এবং কোম্পানি circular প্রকাশ করে থাকি। তাই আপনি যদি বাংলাদেশের সমরাস্ত্র কারখানার নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে পারেন। circular টি প্রকাশ করা হয়েছে নয় জুলাই দুই হাজার চব্বিশ তারিখে। circular টিতে আবেদন করার শেষ তারিখ থাকবে কুড়ি জুলাই দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, circular টি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে circular সম্পর্কিত সকল খুঁটিনাটি বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইতোমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন circular টি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন বাংলাদেশ গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ, গাজীপুর সেনানিবাস, গাজীপুর। আইন উপদেষ্টা নিয়োগ চুক্তিভিত্তিক। নাম্বার এক, বাংলাদেশ সমরাস্ত্র কারখানা গাজীপুর সেনানিবাস আইন উপদেষ্টা হিসাবে আইনজীবী এক বছরের চুক্তিভিত্তিক একজন আইনজীবী নিয়োগ প্রদান করা হবে। যোগ্যতা: সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে দশ বছরের অভিজ্ঞতা সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বিষয়ে সম্মান ডিগ্রি পাস সহ আইন বিষয়ে সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। বেতন বেতন থাকবে আলোচনা সাপেক্ষে। নাম্বার চার, আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ বায়োডাটা এবং সকল সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং সকল মূল সনদপত্র সহায়ক আগামী বিশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখে সকাল দশ ঘটিকায় ব্যক্তিগতভাবে সাক্ষাৎকার প্রদানের উদ্দেশ্যে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ উল্লাসে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।